তোমরা যাই বলো না ভাই, এমন কী আর খাই! আস্ত পাঁঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে, যদি তার সঙ্গে ফুলকো লুচি গণ্ডা বিশেক পাই; এমন কী আর খাই! চপ কাটলেট পড়লে হাতে, আপত্তি আর নাইকো তাতে, আর কোপ্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই; এমন কী আর খাই! হয় না হজম এখন দাদা, খাওয়া দাওয়ায় অনেক বাধা, এখন তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই; এমন কী আর খাই! সের পাঁচ ছয় রাবড়ি দধি তোমরা আমায় খাওয়াও যদি, কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই; এমন কী আর খাই! সন্দেশ আর পান্তুয়াতে রুচি বিশেষ নাইকো তাতে, আপাতত দুসের হলেই ঠান্ডা হয়ে যাই; এমন কী আর খাই! মা কেঁদে কয়, এমন করে না খেয়ে তুই যাবি মরে, শুকিয়ে শরীর আমসি হলো, কি আর করি ছাই; এমন কী আর খাই!